হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য একটি ধামাকা ভিডিও নিয়ে আসলাম। তো আমি আছি এইচকে শাড়িতে, ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায়। শুরুতেই ভাইয়া খুব সুন্দর চমৎকার পশমিনা সিল্কের জামদানি দেখাচ্ছেন। তো আজকে থাকবে একদম স্টুডেন্ট বাজেট বা অফার প্রাইসের মধ্যে। তো আমি শুরুতেই কাজের ধরন এবং ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো পাড়ের অংশটা আর পুরো জমিনটা কাজ করা। ভাইয়া পুরো শাড়ির বডিটা কি কাজ করা? শাড়ির জমিনটা, পিছন পাড়,
পুরো শাড়িটাই আপনার অল ওভার কাজ করা এবং মিনা মিনা কাজ করা।
এটা হচ্ছে পুরো জমিনটা দেখুন কত সুন্দরভাবে কাজ করা, কোনো মিসিং নেই, শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কাজ আর কাজ। পশমিনা সিল্কের উপর কাজ করা, খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে বুনন করা। তো এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো অনেক চমৎকার। ভাই এটার প্রাইস কত থাকবে?
এগুলো প্রত্যেকটা ফ্ল্যাট।
তো এটা হচ্ছে আপনার আরেকটা কালার। ভাই প্রাইসটা কত বললেন?
এটা প্রাইস আপনার 1300 টাকা।
1300 টাকা। তো সত্যি অফার প্রাইসে পাচ্ছেন আপনারা পশমিনা সিল্কের শাড়িগুলো 1300 টাকায়। ওকে, এটার মধ্যে কালার থাকবে, এটা আরেকটা কালার। আজকে কিন্তু বেশ কটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো, চমৎকার দেখার মতো। এই যে ওকে, এটার প্রাইসটাও 1300 টাকা।
1300 টাকা একটা ডিজাইন,
এখন কিন্তু খুব সুন্দর পশমিনা সিল্কের উপর তন্তুজ কাজের একটা ড্রেস। এই যে দেখুন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশটা, খুবই লাক্সারি স্টাইলে কাজ করা রয়েছে। পুরো শাড়ির আঁচল, পাড় এবং জমিনটা নিখুঁতভাবে কাজ। প্রাইসটা সেম থাকছে 1300।
1300 টাকা একটা কালার,
এইটা হচ্ছে আরেকটি, এইটা হচ্ছে আরেকটি কালার। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর। এটা আঁচলটা দেখিয়ে দেন। এই যেটা হচ্ছে আঁচলের অংশটা, মাল্টি সুতার কাজ করা রয়েছে পুরো আঁচলটা জুড়ে। ওকে, প্রাইসটা সেম থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা এটা কালার,
এইটার মধ্যে কিন্তু এটা আরেকটি কালার, সোবার টাইপের। ওকে, এটাও আপনার কালার দেখিয়ে দিলাম। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু জামদানি কাজ করা, পশমিনা সিল্কের উপর ফুল বডিটা কাজ করা, পাড়ের অংশটা রয়েছে কন্ট্রাস্ট। আপনারা কিন্তু এগুলো যে কোনো পার্টি ফাংশনে পরতে পারেন, কাছের মানুষকে গিফট করতে পারেন। এবং সামনে পূজা চলে আসছে, পূজা উপলক্ষে কিন্তু এগুলো হিউজ চলবে, খুবই চমৎকার হবে, পূজাতে পরতে পারেন যারা একটু লাইট টাইপের সোবার টাইপের কালার পছন্দ। প্রাইসটা সেম থাকছে মাত্র 1300 টাকা।
এটা 1300 টাকা।
তো এইটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন অলিভ কালারের মধ্যে। ওকে, 1300 টাকা। এখন দেখাচ্ছি একদম লাস্ট ওয়ান একটা ডিজাইন, সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের উপর। কাজের ভিন্নতা রয়েছে প্রতিটা শাড়ির মধ্যে, কিন্তু কাজের ভিন্নতা পাচ্ছেন এবং আঁচলে কিন্তু খুবই সুন্দর করে নকশি করা রয়েছে, সম্পূর্ণ সুতা দিয়ে হাতে বুনন করা প্রতিটা শাড়ির ডিজাইন। ওকে, এটা প্রাইসটা সেম 1300 টাকা। তো এটার মধ্যে কালার জাস্ট শো করে দিচ্ছি আমি কালারগুলো। এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে আরেকটি কালার, আপনার ব্রাউন টাইপের কালার যারা পছন্দ করেন, প্রতিটা কালার সোভার কালারের মধ্যে, প্রাইস 1300 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে আপনার লাইট অলিভ কালারের মধ্যে, ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস 1300 টাকা। সো ভিউয়ার্স, আপনারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা এসকে শাড়িতে। এখানে কিন্তু শাড়ির পাশাপাশি থ্রি পিস পাচ্ছেন, পাকিস্তানি, ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি পাচ্ছেন, কমফোর্টার এবং বিছানার চাদর, হোমটেক্সের যেটা হোমটেক্স ব্র্যান্ডের চাদর পাচ্ছেন, বি প্লাসের শাড়ি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।